পুলিশ সুপার অফিসে যে কয়েক লক্ষাধিক টাকার যে একটা ঘোটালা হয়েছে সে বিষয়ে কি বলবেন আমি জুলাই মাসে দল জয়েন করেছি দুই চব্বিশ সালে তো এর আগে এটা কেসটা হয়েছিল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে দু তারিখ কেসটা হয়েছিল তো এটা ইনভেস্টিগেশন চলছিল তো আমার আগে যে এসডিপিও সাহেব পান্না বলেছেন উনি ট্রান্সফার হওয়াতে কেসটা আমাকে ট্রান্সফার করেছেন তো আমি কেসটা তদন্ত করছি এবং যে দুজন এফআইএন এম আসামি ছিল এছাড়াও আরও দুজন অফিসিয়াল একজন প্রথম যে দুজন এফআইএন নেম ছিল তারা তো একজন ইউডি ক্লার্ক একজন এলডি ক্লার্ক এরপর আরও একজন এলডি ক্লার্ক এবং একজন পুলিশ কনস্টেবলের এই লিস্টে আমি প্রমাণ পেয়েছি এবং স্থানীয় একজন খনিলাল নাম ইসলামগঞ্জের এরও অ্যাকাউন্টে সবার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে তো তথ্য প্রমাণের মাধ্যমে গতকালকে অভিযান চালিয়ে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করি আজকে আদালতে সৌভাগ করি এবং তিন দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়েছিলাম আদালত মঞ্জুর করেছে মোট এখানে সরকারি কর্মচারী কতজন আছে সরকারি কর্মচারী এখানে চারজন আছে তাদেরকে কি সাসপেন্ড করা হয়েছে হ্যাঁ চারজনকে সাসপেন্ড করা হয়েছে আচ্ছা এত টাকার গোটালা হয়েছে এটা কি মানে কিভাবে দেখছেন মানে এতদিন যাবত এই টাকাটা যে গোটালা করেছে সেক্ষেত্রে কি অন্যান্য আধিকারিকদের কোনো তদন্ত ছিল না সেটাতে এটা স্পেসিফিক কেস হয়েছে আমি আই হিসেবে তদন্ত করছি সুপারভাইজিং অফিসার আছে এসপি অফিসে তারপর দেখছেন এবং সিরিয়াসলি দেখছি আমরা এখন মানে তাদের যে অ্যাকাউন্টগুলো সিজ করেছেন কত টাকা উদ্ধার হয়েছে বা কত টাকা আপনারা পেলেন টাকা উদ্ধার হয়নি কারণ টাকাগুলি আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি প্রাথমিক তারা খরচ খরচেছে দু প্রায় আঠারো সাল থেকে তারা কিছু কিছু করে টাকা তাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে ঢুকিয়েছে তারা এগুলি তুলে খরচ করেছে এটাই বলছি সর্বমোট কত টাকা হবে মানে গোটালা যেটা হয়েছে সর্বমোট কত টাকা এখন পর্যন্ত যেটা পাওয়া গেছে উনত্রিশ লক্ষ চার হাজার একশো বিয়াল্লিশ টাকা তো আমরা আরো তদন্ত করে দেখছি আরো আছে কিনা আচ্ছা এই যে টাকাটা এটা কিসের টাকা ছিল এটা বিশেষত টিএল টাকা স্যালারি টাকা এবং অল্প কিছু টাকা ছিল আপনার ফেস্টিভ্যাল অ্যাডভান্স মামলাটা কারা করেছিলেন মামলা করেছিলেন এসপি অফিসের ভিডিও আচ্ছা এখন তাদের মানে পুলিশ রিমান্ডে রাখা হয়েছে নাকি না জেসি তেলাও করেছে পুলিশ রিমান্ড করেছে